আমার বিয়ের প্রায় 6 বছরের মাথায় এই প্রথম আমাদের বাড়িতে এত সুন্দর করে দোল উৎসব সেলিব্রেশন হলো। সাথে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া ছিল, যেহেতু বাড়িতে সত্যনারায়ণের পুজো ছিল। আপনাদের সকলকে জানাই দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি আপনাদের সকলের দোল উৎসব খুব খুব ভালো কেটেছে, আর আমাদেরও কিন্তু বেশ কেটেছে। ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এখান থেকেই আমি আমার আজকের ব্লগটি শুরু করলাম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। ডিবিস ওয়ার্ল্ডে আপনাদের জানাই অনেক স্বাগত, আর আমার আবার একটি নতুন ব্লগসে আপনাদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে যেই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি সেদিন ছিল দোল পূর্ণিমা, মানে শুক্রবার। সবাই কিন্তু সকাল সকাল উঠে বাড়ির কাজকর্ম করতে লেগে পড়েছে, কারণ সেদিন ছিল আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো।
এই তো মা আর মেয়ের ভালোবাসা। আহা হা।
আপনারা তো সবাই জানেন আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো সবাই কিন্তু মানে মা, কাকিমারা, জেঠিমারা সবাই সকাল সকাল উঠে কাজকর্ম করতে লেগে পড়েছে। আর ইনি হচ্ছেন বম্মা। বম্মা এখানে পঞ্চপ্রদীপ সাজাচ্ছিল। আর হ্যাঁ, একটা থিম ছিল পলাশ ফুল, সবাই কিন্তু আমরা মাথায় পলাশ ফুল লাগিয়েছিলাম। আর এখানে হচ্ছে নোয়া জেঠি দেখো রান্না করতে ব্যস্ত, আর এদিকে বম্মা নোয়া জেঠির মাথায় পলাশ ফুল লাগিয়ে দিচ্ছিল। আজকে আমাদের দুপুরের ভোগ ছিল হচ্ছে খিচুড়ি, লাবড়ার তরকারি, চাটনি আর পাঁপড়। দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর পুজোর সমস্ত জিনিস সাজানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু ঠাকুরমশাই এসে পড়েছেন, তিনিও পুজোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
আমি
যেহেতু ভিডিও করছিলাম তো উনি আবার আমার ভিডিওর দিকে তাকিয়ে একটু স্মাইল দিয়ে দিলেন। আর এ হচ্ছে আমাদের বাড়ির ছোট ঠাকুর, পুজো শেষ না হতে হতে দেখো প্রসাদ নিতে চলে এসেছে। আর এখানে দেখো ফুলগুলো কুচি করে রাখা হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এদিকে শ্বশুরমশাই শঙ্খটা বাজাতে না পেরে আমার ননদকে দিয়ে দিল।
আমাদের
তো পুজো কিন্তু প্রায় শেষের দিকে, আমরা সবাই বসে পড়েছি কিন্তু এখন পুষ্পাঞ্জলি দেব বলে। এই ঠাকুরমশাইয়ের প্রদীপ ধরানো হয়ে গেলে, পঞ্চপ্রদীপ দেখানো হয়ে গেলে আমরা এবার সকলে পুষ্পাঞ্জলি দেব। এদিকে আমরা সব বউরা পুষ্পাঞ্জলি দিতে বসে পড়েছি। ঠাকুরমশাই মন্ত্র বলছিলেন আর আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম। আর এদিকে ভাই বোন খেলছিল।
আর যেহেতু আজকে দোল পূর্ণিমা, একটু দোল না খেললে হয়, তো এখানে আমি থালায় মিষ্টি আর কিছু রং নিয়েছিলাম, সবাইকে রং মাখাবো বলে, মানে একটু আবির ছোঁয়াবো বলে। তো আমি এসে রেডি হয়ে গেছি। আর ঘরে একটু পুজো দিয়েছিলাম, এখানে তুলসী মঞ্চে একটু আবির দিয়ে পুজো দিয়েছিলাম। এবার আমি আবার নিচে চলে যাব সবাইকে একটু আবির মাখানোর জন্য। এদিকে দেখো আমার ছেলে মিষ্টির বাটিটা নেবে বলে কি করছে, সারা মিষ্টিতে আবির মাখিয়ে দিয়েছে। নিচে গিয়ে সব বাচ্চাদের একটু আবির মাখিয়ে দিয়েছি। আর পুজো শেষে এখানে ছিন্নির প্রস্তুতি চলছিল, ছিন্নি বানানো হবে। আর এখানে নোয়া জেঠি এখনও খিচুড়ি বানাচ্ছে, যেহেতু আমাদের ঘ্যাট হয়ে গেছে, খিচুড়ি হয়নি, খিচুড়িটা বানানো হচ্ছে। আর এখানে সব ফল প্রসাদ সিন্নি সব রেডি হয়ে গেছে, সবাই সেটাই এখন খেয়ে নেবে। তার ঘড়িতে কিন্তু এখন 1:30 মতো বাজে। তো এদিকে কিন্তু দুপুরের সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে রান্নাগুলি কি কি হলো সেটা একটু দেখে নেওয়া যাক। এখানে রয়েছে খিচুড়ি, মানে দুপুরের খাওয়ার জন্য, আর একটা হাঁড়িতে রয়েছে ওটা রাতের জন্য। আর এই তো হচ্ছে তরকারি, সব রকম সবজি দিয়ে ঘ্যাট হয়েছিল, আর চাটনি।
কি অবস্থা! আর এই যে কি অবস্থা, এদের রং মেখে।
চলো ইনু কোথায়? ইনু
বাবা, আর সবার মধ্যে এই যে একজন ইউনিক, যার মুখে কোনো রং নেই। এনার দেখি, এনার
আমি পরিষ্কার।
পরিষ্কার কই দেখি?
আমার মেয়েটা কোথায় গেল দেখি জল
না না, রং আছে মুখে।
সবাই কেমন দোল উৎসব খেলেছে দেখতেই পাচ্ছেন মুখের অবস্থা। তো এখানে তো সবাই খিচুড়ি খেতে বসে পড়েছে, আমিও এদের পরেই বসে পড়ব। তো খিচুড়িটা খুবই ভালো রান্না হয়েছিল। আমি এবার বসেছি খেতে। এখানে দিয়ে দিল হচ্ছে খিচুড়ি, আর তারপরে দিয়ে দিয়েছে তরকারি। সবার লাস্টে ছিল চাটনি আর পাঁপড়, সেটার আর ভিডিও করা হয়নি।
খিচুড়ি খেয়েছো রায়? এই খিচুড়ি খেয়েছিস? ভালো হয়েছে? রং খেলেছিস? রং বলো তো সবাইকে, হ্যাপি হোলি।
খাওয়া শেষে আমরা কিন্তু সব নোয়া জেঠির ঘরে হামলা করেছিলাম সব বাচ্চা কাচ্চা নিয়ে। আর এবারে আমি আবার আবির মাখাচ্ছি, যেহেতু দুপুরবেলায় বড়দেরকে আবির দেওয়া হয়নি, শুধু ছোট বাচ্চাদের আবির দিয়েছিলাম, যেহেতু সবাই অনেক কাজে ব্যস্ত ছিল, তো বললো পরে নেবে। তো আর যেহেতু জেঠুরা কাকারা ছিল না, সন্ধেবেলায় এসছে, তো তাই জন্য আমি পরে আবির দিলাম। তো এই দোল উৎসব অথচ আবির মাখা হবে না, সেটা কখনো হয়? তো আমি এখন এই সন্ধেবেলার দিকে সবাইকে একটু আবির মাখিয়ে দিলাম। তার কিছু ফটো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।